Hello everyone, welcome back to a brand new blog. দেখো এখন ঘড়িতে বাজে সকাল 6:30 আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। ইভেন আমি না, আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আজকেই কিন্তু সেই দিন যেদিনকে আমার মেয়ে প্রথম মুখে প্রসাদ নেবে। দেখো এদিকে কিন্তু ওর দাদির সাথে রেডি হয়ে অন্য ঘরে ছিল আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো ইভা কিন্তু খুব এনজয় করছে আজকের দিনটা। ও গাড়ি করে রাস্তায় বেরু বেরু করতে বেরিয়েছে। এই গাড়িতে রয়েছে আমরা চারজন, ইভেন ইভাকে নিয়ে পাঁচজন। আরেকটা গাড়ি রয়েছে যেখানে আমার মা বাবা ভাই বোন ওরা সবাই রয়েছে। দেখো আমরা সবাই কিন্তু খুব আনন্দ করে আজকে যাচ্ছি। আজকের দিনটা কিন্তু খুব এক্সাইটেড আমাদের কাছে। ইভা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে খুব ভোরবেলা, তাই দেখো রাস্তার মাঝখানে ও কিন্তু একটু খেয়ে ঘুমিয়ে পড়লো। এটা এখন আমরা বালি ব্রিজ ক্রস করছি। আর ওই যে দেখো দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে। আর আজকের দিনটা কেন এক্সাইটমেন্ট আমি বলি, কারণ আমার মেয়ের সাথে সাথে আমিও ফার্স্ট টাইম কিন্তু তারকেশ্বর যাচ্ছি। আর ওই যে গাড়িটা গেল সাদা স্করপিওটা, ওর মধ্যে রয়েছে মা বাবা। তো ফাইনালি দেখো আমরা পৌঁছে গেছি। আর ইভা যেহেতু ঘুমিয়েছিল ও মার কোলে রয়েছে। যেহেতু একটু গরম ছিল তাই হালকা পাতলা কাপড়, একদম সুতির কটনের কাপড় পরিয়েছি ইভাকেও। ইভেন নিজেও আমরা সবই কিন্তু কটনের হালকা কাপড় পরেছি যাতে গরমটা কম লাগে। আর ইভা দেখো দিদুনকে পেলে ওর আর মাকেও লাগে না, ও খুব ভালোভাবে মায়ের কাছে আনন্দ সহকারে রয়েছে।
এই সোনা, এই সোনা, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
ও বাদি, বাদি,
মায়ের দিকে দেখি, মায়ের
এই তো
তুমি ভোলে বাবার কাছে চলে এসছো।
মাকেও নেই।
বল আমরা কোথায় এসেছি বলো?
তো দেখো ওই যে তারকেশ্বরের মন্দির সামনে, আর এই সূর্য যেখানে দাঁড়িয়ে রয়েছে এই দোকান থেকেই আমরা সমস্ত জিনিসপত্র রেখে ডালা নিয়ে পুজো দিতে চলে যাই। আর মন্দিরের গর্ভগৃহে তো ক্যামেরা নিষেধ, তাই আর ওই ফটো দেখানো যায়নি।
সোনা, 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 এই যে, এই যে, এই যে।
মিথ্যি মিথ্যি, হ্যাঁ মিথ্যি।
তো দেখো মামামে কিন্তু মুখে প্রসাদ হয়ে গেল। ও কিন্তু প্রথমবার দুধ ছেড়ে দিয়ে অন্য কিছু স্বাদ নিল। দাদু ঠাম্মি দিদুন দাদুন ইভেন মামা মাসিরাও কেউ বাদ যায়নি ওকে কিন্তু প্রথম প্রসাদ খাওয়াতে গিয়ে। আমার মিষ্টি মাম্মাটা এই প্রথম কিন্তু মিষ্টি জিনিসের স্বাদ নিল।
খুব আনন্দ পেয়েছে আজকের দিনেও। আর এই মন্দিরে না অদ্ভুত একটা নিয়ম আমার দেখলাম যে পুরুষ মানুষদের মানে গায়ে কিছু রাখা যাবে না, তার গায়ে শার্ট পরে অ্যালাউ নেই মন্দিরের ভেতরে। তো যাই হোক, যেখানে যেরকম নিয়ম, তো ওই নিয়ম মেনেই চলা। তো আমাদের সব কাজকর্ম হয়ে গেছে, এবার মন্দির পরিক্রমা করেছি আমরা। মন্দির পরিক্রমা হয়ে যাওয়ার পরে একটু সেলফি তুলে নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছি। এই যে মুখে প্রসাদ হলো না, সেটা না মা বাবাকে দেখা অ্যালাউ করেনি, তাই আমরা দেখতে পারিনি, আমরা ওখানে ছিলামই না, আমাদেরকে সরিয়ে দিয়েছিল। আর এরপরে কাছে পিঠে একটা দোকান থেকে আমরা একটুখানি নাস্তা করে নিলাম। সকালবেলা সবাই না খেয়ে এসেছিলাম, যেহেতু পুজো দেওয়ার ব্যাপার ছিল। আর এরপরে আমরা দেখো গাড়ি করে বাড়ি চলে এসেছি, কারণ পরের দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো আছে তোমাদেরকে বলেছি, আর বাড়িতে অনেক কাজ আছে। এখানে না দেখো মাকে আমি আমাদের গাড়িতে নিয়ে নিয়েছি, কারণ এত গরম ছিল না, শরীরটা না একটু অসুস্থ লাগছিল। আর ইভা যেহেতু শুয়ে পড়েছিল, তাই মা আমাদের গাড়িতে চলে এসছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।